পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, জীবন অতি অল্প অথচ মহামূল্যবান। কিভাবে এবং কোন উপায়ে? এ প্রশ্নের উত্তর নিজেদেরই খুঁজতে হবে। এই খোঁজার ফলশ্রুতি হল এক মহাজীবন প্রাপ্তি। এ কোনো কুহেলি নয়, এটি আমাদের প্রকৃত স্বরূপ। যে যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে এর প্রাপ্তি ঘটতে পারে। শুধু প্রয়োজন এক আন্তরিক প্রচেষ্টা, মনের আভ্যন্তরীণ রূপায়ণ। এরই নাম বেদান্ত। বেদান্ত কোনো তত্ত্ব নয়, জীবনের সার্বিক রূপায়নের নামই হল বেদান্ত। এটিকেই বিজ্ঞান, কারিগরি, কৃষি, শিল্পে প্রয়োগ করে মানুষের কল্যাণে আনা যায়। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।